আমার হাতে যে আলুটি আপনারা দেখছেন, এটির দাম কেজি একশো দশ টাকা। দেখেন, আলু যদি কেজি একশো দশ টাকা হয়, এরপর আসেন, এই হলো পুরাতন আলুটি আপনারা দেখছেন। পুরাতন আলু কত করে ভাই?
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা। কম রাখা যায়?
না, এটা এটাই রেট।
দেখেছেন আপনারা, এই আলুটার কেজি পঁচাত্তর টাকা। দেশের অবস্থা কোন পর্যায়ে গিয়েছে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি। এগুলো কি কেজি বিক্রি করেন?
এই আমরা সারিয়ে না,
এ ভাই, এটা কি কেজি না মোটা?
এটা কেজি মাপা, কেজি একশো বিশ টাকা পেঁয়াজের কলি।
কেজি কত? এটি দেখছেন আপনারা পেঁয়াজের কোয়ালিটি, এটি হলো কেজি একশত বিশ টাকা।
আর বিশ টাকা না
কি আশ্চর্যের ব্যাপার। মূলা কত করে দেশি ভাই?
জি, মূলা আলি চল্লিশ টাকা, ষাট টাকা।
মূলা মূলা আছে দেখছেন, আজকে ডিসেম্বরের প্রায় সম্ভবত ছয় বা সাত তারিখ, আপনারা দেখছেন আজকের দিনে এসে মূলা হচ্ছে আপনার চল্লিশ টাকা। আচ্ছা, ফুলকপি কি সিস্টেমে বিক্রি করতেছেন?
ফুলকপি কেজি এগুলো চল্লিশ টাকা, আর দেশিগুলো পিস ষাট টাকা, সত্তর টাকা দেশিগুলো।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় বাজার এখন কি অবস্থা, কি দাম বাড়তি না কমেছে আগে থেকে?
এখন তো একটু কমছে হিসেবে, এখন শীতের মৌসুম আইছে, মাল আইতেছে, একটু কমতেছে। আগে এগুলো আসলে কেজি একশো ষাট দেড়শো, এই হিসেবে এখন অস্ত্র ধীরে কমতেছে, কমলে কমাই।
আচ্ছা, সিম কত করে বিক্রি করতেছেন আপনি? সিম
এগুলো দেশি সিম একশো বিশ টাকা, আর এগুলো পাতা সিম চালান না ষাট টাকা।
আপনারা দেখছেন দেশি সিম দেখছেন, এই যে কত করে বলছেন দেশি সিম?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, আর এটা আছে একশো ষাট টাকা কেজি পাতা সিম।
আচ্ছা, আর আর হচ্ছে আপনার বেগুন ষাট টাকা কেজি।
বেগুন ষাট টাকা কেজি।
আর সব মিলিয়ে আগের থেকে অনেক কমছে, অনেক কমছে, প্রায় অর্ধেক কমে গেছে।
কমছে কমছে, হ্যাঁ বহুত কমছে।
আমরা যতটুকু জানি প্রিয় দর্শক, এই দ্রব্যমূল্য বিশেষ করে শাক সবজি, টমেটো কত করে?
টমেটো রেট কমছে। টমেটো আজকের বাজার একশো বিশ টাকা, এলসিটা আগে একশো চল্লিশ একশো ষাট আছিল, এখন কম কমার সম্ভাবনা আছে, দেশিটা আসবে।
একশো বিশ টাকা। আগে কত ছিল? অনেক কমে গেছে, সামনে আরো কমার সম্ভাবনা আছে। আচ্ছা, মূলত কি কারণে দ্রব্যমূল্যের দামটা বাড়ে এই শাকসবজি এগুলা বলেন তো একটু?
এখন তো আপনার দাম বাড়ে বলতে অনেক সময় মাল উৎপাদন হয় কম, এই জন্য উৎপাদন লইলে আপনার বেচা কিনা, উৎপাদন বেশি হলে অ্যাভেলেবেল থাকলে আপনার মাল দাম কম থাকবে, কম হলে মাল দাম বাড়তে থাকবে।
এতে কি আপনি বন্যা যে হয়েছে, বন্যাটারে কি দায়ী করছেন না?
এদিকে বন্যা তো হয়েছে, ওইদিকে উত্তরবঙ্গে তো মালটা আসছে, সবাই পাইছে।
হ্যাঁ,
উত্তরবঙ্গের কারণে ওই ওইদিকে মালের ফলন হয়েছে কম, ওইদিকে দি শেষ দিতে পারে না, এদিকে আইছে মালের কেরিন দাম বেশি হয়ে গেছে কেরিনের জন্য।
গাড়ি ভাড়ার জন্য, গাড়ি ভাড়ার কারণে।
এদিকে গাড়ি ঘোড়া চলে না এবং কি মানে মাল উৎপাদন আসে নাই, বুঝলেন?
এর এরপরেও তো আসেন, আমরা ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহেখ?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছে? আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। আচ্ছা, কি মনে করেন বর্তমান যে শাক সবজি, আলু, পেঁয়াজ এগুলো কি দাম বাড়ছে না আগের থেকে কমছে?
আলুটার দাম বাড়তি, নাহলে সবজি টবজির দাম অনেক কমছে, অনেক কমছে।
অনেক কমেছে না?
আলুটার দাম বাড়তি, আলু নতুন আলুটার বাজার প্রক্রিয়া এখনো ঠিকমতো হয় নাই, এই কারণে আলুটার দাম বাড়তি।
জি।
নতুন আলুটা মার্কেটে যখন চলে আসবে তখন মালের বাজার আরো কমে যাবে।
আচ্ছা, মূলত এই শাক সবজিগুলোর দাম কেন বাড়ে আবার কেনই বা কমতেছে?
আসলে আমরা দেশে আপনার বৃষ্টি বাদলটা বেশি হইতো, এই কারণে সবজিগুলোর দাম অনেক সময় বাড়ে।
জি,
আর আমরা দেশের লোক এখন অলস ভাই, সবাই বিদেশে আমরা পারি, বুঝছেন নি? দেশে চাষবাস করতে চায় না, সবাই চায় অন্য করবে আমি খাবো, এই সিস্টেমের কারণে আমাদের দেশের সমস্যা।
চাষবাস করতে চায় না। আচ্ছা আচ্ছা
আমরা সবাই যদি সবাই নিজ নিজ উদ্যোগে নিজেদের জমি যেগুলো আছে সেগুলো করে তাহলে কিন্তু এত বাড়ে না।
আচ্ছা, আমরা এই যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, সিম বলেন, আলু বলেন, ফুলকপি বলেন, এগুলোর জন্য কি সরকারকে কোনো দায়ী করতে পারি?
না না না, এখানে এটা সরকারের কোনো দায়বদ্ধতা না। এখানে এখানে হলো আমরা যত উৎপাদন বেশি হইব তত দাম কম হইব। এখন উৎপাদন না থাকলে এটা তো সরকারের কিছু করার নাই।
আচ্ছা, কোনোভাবে সরকারকে
এটা হলো আমরা রাষ্ট্রীয় মাল, এটা কোনো ইম্পোর্টের মাল না যে সরকারকে দোষারোপ করবে।
জি আচ্ছা, এই যে কিছুদিন আগে একটা বন্যা হলো দুই তিন মাস বা আড়াই মাস আগে, এটার জন্য তো কিছুটা এফেক্ট এটার উপর আসছে না?
না, এটা আমাদের চোদ্দ গ্রামের কুমিল্লা বৃহত্তরের দিকে বন্যার কারণে মালের দাম বাড়ে না। উত্তরবঙ্গে যখন বন্যাটা হয় তখন আমাদের এদিকে এটা পেশা, হ্যাঁ, প্রভাবটা পুরোপুরি পড়ে।
জি, প্রভাবটা পড়ে।
যেমন কিছুদিন আগে পড়ছিল মরিচের কেজি পাঁচশো টাকা, বেগুনের কেজি একশো টাকা, এখন তো দাম কম, এখন মরিচের কেজি ষাট টাকা সত্তর টাকা।
এখন মরিচ কত? শুধু ষাট টাকা সত্তর টাকা। কিছুদিন আগেও কিন্তু পাঁচশো টাকা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখন মালের দাম অনেক কমছে, অনেক।
আচ্ছা, অনেক কমেছে। আচ্ছা, সব মিলে কি বুঝেন আপনার ব্যবসা বাণিজ্য আগের থেকে কি ভালোর দিকে আছে না?
না, এখন একটু আসলে ব্যবসা বাণিজ্য ডাল সিজন তো, এখন একটু ব্যবসা বাণিজ্য সবাই সমস্যা, কিন্তু শীতকালীন হিসাবে এখনো মানে বাজারে বেচা কেনাটা এত বেশি না শীতকাল হিসাবে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
তো এই সিজন হিসাবে মালের দাম এখনো, যেমন পেঁয়াজ পাতাগুলো এখনো দাম বেশি, দেশি সিমগুলোর দাম বেশি, এগুলো এখনো মার্কেটে আসে নাই।
আচ্ছা আচ্ছা,
দেশি টমেটোটা, এখন ফুলকপির দামও কমে গেছে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
জি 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 জি, আস্তে আস্তে এগুলো কমে যাবে, কমে যাবে।
জি, এগুলো ইনশাল্লাহ কমে যাবে, এগুলো বাজার প্রক্রিয়া যত বাড়বে ততই কমবে, এখানে রাষ্ট্রীয় কোনো সমস্যা নাই এটা।
জি আচ্ছা, ঠিক আছে, জি ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা দোকানদারের সাথে কথা বলেছি, আসেন আমরা কিছু আবার কাস্টমারদের সাথে সরাসরি কথা বলবো, কাস্টমারদের রিভিউটা কি দেখবো। এটা আপনার কাছে কি মনে হচ্ছে যে গত এক সপ্তাহ বা দশ দিন আগে দ্রব্যমূল্যের দাম যেমন ছিল শাকসবজির, এখন কেমন, কি কমছে না বাড়ছে মনে হচ্ছে?
না, এখন সীমিত হয়ে মোটামুটি কিছুটা কম আছে আর কি, হালকা।
আগের থেকে কমছে। আজকে কি কি নিছেন আপনি?
আগের থেকে একটু কম আছে। আমি আজকে মূলা নিছি, শিম নিছি, তারপরে আপনার শসা নিলাম, তারপরে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ একটা নিলাম, টমেটো নিলাম।
কাঁচামরিচ নিছেন, টমেটো নিছেন।
হ্যাঁ,
আপনি লাস্ট কবে বাজার করছেন?
আমি গত তিন দিন আগে, দুই দিন আগে করছিলাম আর কি।
আচ্ছা, দুই দিন আগে কেমন ছিল আর আজকে কেমন লাগছে আপনার কাছে?
আজকে একটু একটু কম আছে
কম আছে। আপনার কি মনে হয় সামনে কি শাকসবজির দাম আরো কমার সম্ভাবনা আছে?
অবশ্য, যেহেতু এখন সিজন, সেই ক্ষেত্রে আশা করি কমবে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার গ্রাম?
হ্যাঁ, যেহেতু এখন সিজন আছে। আমি এই জগন্নাথ দিঘি ইউনিয়ন, চোদ্দ ফকির বাজার।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি একজন দলিল লেখক।
দলিল লেখক। আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, একজন ক্রেতার মতামত আমরা আপনাকে দেখিয়েছি, আমরা চলেন আরো একজন ক্রেতার মতামত আমরা আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে দ্রব্যমূল্যের দাম কিন্তু আস্তে আস্তে কমছে। আসলে মূল কথা হচ্ছে উৎপাদন যত বাড়বে জিনিসপত্রের দাম তত কমবে, এটাই স্বাভাবিক। আসলে আমাদের দেশের মানুষরা উৎপাদন করতে চায় না, কৃষিকাজ করতে চায় না, যার কারণে এই অবস্থা। এখানে বেশিরভাগই মহিলা। আমি আর ভিডিওটাকে লম্বা করব না, এইটুকুই আমার পার্সোনাল মতবাদ, এইটুকুই যে বর্তমান বাজারে জিনিসপত্রের দাম একটু শিথিল অবস্থায় আছে, কম অবস্থায় আছে। আমরা নিজেরাও বাজার ভিজিট করে দেখেছি, কথা বলে দেখেছি, সব মিলিয়ে বাজার এখন কাস্টমারের নিয়ন্ত্রণেই আছে। মোজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা, চৌদ্দগ্রাম। আসসালামু আলাইকুম।